এক মাস যাবত দুইজন লোক এই শাড়িটা তৈরি করেছে।
জি করতে পারি।
আমরা আজকে সরাসরি দেখবো আপনারা কিভাবে জামদানি শাড়ি তৈরি করেন।
জি জি চলো। এক একটা সুতা কিন্তু এরকম কান্ডুর, এরকম কান্ডুর দিয়ে আগে হাত দিয়ে যে এরকম একটা করে সুতো এইভাবে তোলা হয়।
এখানে কি একটা একটা করে সুতা দিয়ে বুনন করতে হয়?
জি জি, একটা একটা সুতো করে।
আপনি নিজেও জামদানি শাড়ি বুনন করেন?
জি, আমি নিজেও তাঁতি একজন, আমার দাদাও তাঁতি ছিল, আমার বাবাও তাঁতি, মানে আমাদের এই পেশাটাই এটা।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের ছেলে মেয়েকে আমরা যেরকম ভালোবাসি ওইরকমই ভালোবাসি, কারণ একটা শাড়ি এগুলোর সাথে আমাদের জীবনটা জড়াই আছে।
শাড়িটা কোথায়?
এগুলা করে আমরা বাঁচতেছি, এগুলা করে আল্লাহ তাআলা এগুলো রুসিল আমাদেরকে বাঁচাইতেছে।
এখানে
আঁচলটা কত সুন্দর করে বানানো হয়েছে,
এই শাড়িতে যত লক্ষ সুতা আছে তত লক্ষবার বুনন করতে হয়েছে।
বুনন করতে হয়েছে। হ্যাঁ, যত সুতা আছে ততবার বুনন করতে হয়েছে, একবারও কিন্তু কম না।
দেখেন বুনন করতে হয়েছে।
দেখেন কাজের যে প্যাটার্নটা, এটা আমার মনে হয় অনেক নিখুঁত ভাবে এই কাজটা করতে হয়। বেনারসি ক্যাটাগরির মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আঁচলটা বডিটা দেখেন অনেক সুন্দর।
দেখেন বেনারসি জামদানি।
তো দেখেন একটা শাড়ি গায়ে দিলে বোঝা যাবে, দেখছেন কত সুন্দর অরিজিনাল হাতের কাজের অল বডি একই রকমের কাজ হবে।
কত সুন্দর।
মিড রেঞ্জের শাড়ি চান তাদের জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
এই যে দেখেন, জি আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ইউএসএ, তারপরে কানাডা, তারপর অস্ট্রেলিয়া, ইতালিতে, ফ্রান্স, সব জায়গায় আলহামদুলিল্লাহ পাঠাইছি, শাড়ি পাঠাই।
শাড়ি পাঠান এখান থেকে,
জি, যারা যারা জামদানি শাড়ি আপনারা কিনতে চান, আপনারা বিভিন্ন জায়গা থেকে না কিনে সরাসরি আপনারা আমাদের হ্যাঁ তাঁতির কাছ থেকে নেন, আপনারা ন্যায্য দামটা পাবেন, এরকম জিনিসটা পাবেন, আমরা অরিজিনাল মূল্যটা আমরা পাবো, তাঁতির কষ্ট একটু লাঘব হবে।
তাঁতির হাত থেকে কিনেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি নারায়ণগঞ্জ রূপগঞ্জের শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে অবস্থিত জামদানি পল্লী থেকে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি তাঁতির হাত থেকে জামদানি শাড়ি নিতে যাচ্ছেন, এটা ইউজের জন্য হতে পারে অথবা বিজনেসের জন্য, আপনারা কিন্তু সরাসরি এই এলাকাটা ভিজিট করতে পারেন। এই এলাকার অধিকাংশ মানুষই জামদানি তৈরির কাজে নিয়োজিত। দীর্ঘদিন যাবৎ প্রায় ব্রিটিশ পিরিয়ড থেকেই, তো ব্রিটিশ আমল থেকেই আপনারা জামদানি শাড়ি তৈরি করতেছেন।
জি, ব্রিটিশ আমল থেকে এই শাড়ির সাথে আমরা জি জি জি
আপনার পূর্বপুরুষ যারা আছে, আপনাদের পূর্বপুরুষ সবাই জামদানি শাড়ি তৈরিতে যুক্ত, রাইট?
সবাই জামদানি শাড়ির সাথে।
তো এই শাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছেন, এটার কারণটা জানতে পারি কিনা?
এই শাড়িটা নিয়ে দাঁড়ানোর কারণটা হলো আমাদের দীর্ঘ প্রচেষ্টা। যেমন একটা শাড়ি বানাইতে 15 দিন, 20 দিন, এক মাস লাগে, তো এরকম এক মাস দুইটা তাঁতি কাজ করার পর আজকে এরকম তার থেকে শাড়ি নামার পরে আমরা এইভাবে শাড়িগুলা টাটকা টাটকা শাড়িগুলো বাস করি, মানে কারখানা থেকে শাড়িটা তার থেকে নেমেছে।
রাইট। এই শাড়িটা আজকেই কমপ্লিট হলো।
জি জি জি, এরকম জি
এক মাস যাবত দুইজন লোক এই শাড়িটা তৈরি করেছে, দুইজন তাঁতি, দেখতে পাচ্ছেন,
জি জি জি, এক মাস যাবত এরকম আপনার দুইজন তাঁতি শাড়িটা লেগেছে। আবার এমনও শাড়ি আছে, একটা শাড়ি আপনার 4 মাস 5 মাস সময় লাগে।
রাইট? একটা শাড়ি।
জি, আমার কাছে আছে, ওইটা আমি দেখাবো, যেগুলো আপনার 1 লাখ টাকার উপরে হয়, ওইগুলো 4 থেকে 5 মাস লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে যারা যারা আছে সবাই কিন্তু আমাদের তাঁতি ভাই বোন।
এই যে আমরা দেখি, আচ্ছা ওনারা সবাই তাঁতি,
জি, সবাই তাঁতি, সবাই এই কাজের সাথেই নিয়োজিত, এই কাজ করে তাদের পেট চলে, এই কাজ করে তারা সবকিছু এটার উপরে তারা নির্ভরশীল।
রাইট? আচ্ছা, এই কাজের সাথে আপনারা কত বছর যাবত যুক্ত আছেন?
এই কাজের সাথে আমরা প্রায় আপনার এভারেজ মিলিয়ে ধরেন 200 বছর। আমার দাদার বাবাও করছে, আমরা শুনছি আমার বাবার মুখে যে আমার দাদা ওই কাজ করতো। আমার দাদার আমলে ছিল মসলিন, আমার বাবার দাদার আমলে ছিল মসলিন, মানে আমার বড় আব্বা, জি যুদ্ধের আগে।
আচ্ছা আচ্ছা, এটা তো যুদ্ধের আগে।
তাহলে আমার মনে করেন আমার দাদার বাবা উনি ছিল, বা আমার মানে হলো আমার আব্বার দাদা।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা শুনেছি আমার আব্বার মুখে যে আমার আব্বার দাদাই একসময় মসলিনের কাজ করতো।
এই এলাকায় এই জামদানি শাড়ি কত বছর যাবত তৈরি হচ্ছে?
এই শাড়িটা এই এলাকাতে ধরেন প্রায় আপনার এরকম 200-250 বছর হইব।
মানে 200 বছর যাবত এই এলাকাতেই এই শাড়িগুলো তৈরি হচ্ছে।
জি জি জি, এই শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষেই এই রূপগঞ্জের তারাবো পৌরসভায় দক্ষিণ রূপসী গ্রামটাই জামদানির জন্য প্রথম শুরু লগ্ন থেকেই।
বাংলাদেশে অন্যান্য জায়গায় তো ট্রাই করছিল।
জি, অন্য অন্য জায়গায় ট্রাই করছে কিন্তু কোনো জায়গায় হয় নাই। মূল তাঁতি এইখানে, আর এখান থেকে উৎপাদন শুরু হয়েছে। আর এটা হলো পুরা গ্রাম, এখানে মনে করেন যত ঘর ঘর আছে প্রত্যেকটা ঘরে ঘরে জামদানি শাড়ির কাজ, সবাই জামদানি শাড়ির সাথে সংযোগ।
আচ্ছা আচ্ছা, মানে একটা প্রবাদ বাক্য আছে যে শীতলক্ষ্যা নদীর বাতাস না লাগলে নাকি জামদানি শাড়ি হয় না।
জি জি, আসলে জামদানি শাড়ির বিষয়টা হলো কি যে আমরা এরকম, আমরা দাদাদের মুখে শুনছি, বাবাদের মুখে শুনছি যে এরকম শীতলক্ষ্যা নদীর পানি দিয়ে যদি সুতোটা ধোয়া হয় তাহলে ওই সুতো থেকে নাকি রং ওঠে না।
হ্যাঁ, হুম,
তা আমরা বাস্তব প্রমাণ পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো দেখা যায় পানি বিভিন্ন কারণে পানি দূষিত হয়ে গেছে, এখন ওই রকম ইউজ করা যায় না।
রাইট।
তারপর আমরা চেষ্টা করি শীতলক্ষ্যার পানিটা, শীতলক্ষ্যার হাওয়াটা যেন আমরা শাড়ির মধ্যে এই করতে পারি।
আমরা আজকে সরাসরি দেখবো আপনারা কিভাবে জামদানি শাড়ি তৈরি করেন।
জি জি, চলেন কারখানায়।
ওকে, আমরা সরাসরি কারখানায় চলে যাচ্ছি।
জি বসেন।
এটাই হচ্ছে ওনাদের কারখানা, একদম প্রাকৃতিক পরিবেশে দেখতে পাচ্ছেন ওনারা শাড়িগুলো তৈরি করেন।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, আমরা সরাসরি এখন তাঁত কারখানায়
বস, তাড়াতাড়ি জলদি জলদি বস।
দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি ভাই, এগুলো কি?
এগুলো হলো আপনার এই জামদানি শাড়ি এইভাবেই হাতের বুননে বুনন করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই যে
হ্যাঁ জি, আমরা এইভাবে এই কাজগুলো করি জামদানি শাড়ির।
আপনি নিজেও জামদানি শাড়ি বুনন করেন?
জি, আমি নিজেও তাঁতি একজন, আমার দাদাও তাঁতি ছিল, আমার বাবাও তাঁতি, মানে আমাদের এই পেশাটাই এটা, আমরা বংশক্রম অনুযায়ী এই পেশার সাথে নিয়োজিত।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনারা কি বর্তমানে সঠিক মূল্যটা পাচ্ছেন কিনা তাতে?
আসলে ভাই বিষয়টা হচ্ছে কি যে আমরা তো তাঁতি মানুষ, আমাদের তো ওইরকম মানুষের সাথে ওইরকম অবস্থান বা ওইরকম আমরা তৈরি করতে পারি নাই, বা আমরা ওইরকম জায়গা যেখানে অরিজিনাল যারা কিনে তাদের আমরা সন্ধান পাই না বলেই যারা যারা মার্কেটে বা বিভিন্ন শপে পেজে বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নেয়, নিয়ে তারা এরকম ডাবলের ডাবল লাভ করে।
হুম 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 হুম, মানে তারা ডাবল লাভ করতেছে, বাট
জি লাভ করে, কিন্তু আমরা ন্যায্য মূল্যটা পাই না। তাই এই জন্য আপনাদের মতো এরকম সদা আমি মনে করবো যে হৃদয়বান ব্যক্তি আপনারা যাইসে আমাদের তাঁতিদের অরিজিনাল তাঁতিদেরকে খুঁজে খুঁজে বের করে এরকম ভিডিওগুলো আপনারা করেন।
আচ্ছা
আর এই ভিডিওগুলো যখন অরিজিনাল কাস্টমাররা পায় তখন তারা যখন শাড়িগুলো আমাদের কাছ থেকে নেয়, তাহলে আমরা ন্যায্য মূল্যটা পাই, আর ওরও অরিজিনাল জিনিসটা অরিজিনাল ন্যায্য দামে পায়।
ওকে, তা এখন যে শাড়িটা বুনতেছেন, হ্যাঁ, এই যে একটা শাড়ি 12 হাত হয়, সবগুলো শাড়ি 12 হাত।
জি জি, 12 হাত হয়, প্রত্যেকটা শাড়ি 12 হাত হয়। আর আপনার ব্লাউজ পিসটা আলাদা হয়, ব্লাউজ পিসটা
আচ্ছা, জামদানি শাড়ির খেলাটাই হচ্ছে 12 হাতের মধ্যে, মানে সময় যত বেশি লাগে দাম তত বেশি।
12 হাতের মধ্যে। জি জি, সময়টা তত যত বেশি দামটা তত বেশি, মানে হলো কাজের উপরে দাম। যেমন এই যে শাড়িটাই আমরা দীর্ঘ প্রায় এখানে 2.5-3 মাস হয়ে গেছে এটা এখনো কমপ্লিট মানে কি অর্ধেক হয় না, মাত্র 5 5.5 হাত হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, এখনো কমপ্লিট হয় নাই। এই শাড়িটা তৈরিতে কতদিন সময় লাগবে?
এই শাড়িটা এবার এসে মিলে ধরেন আপনার 4 মাস লাগবে বানাইতে।
4 মাস লাগবে দুইজনের এই শাড়িটা তৈরিতে।
জি, দুইজনে বানাইতে, কারণ সম্পূর্ণ তো মনে করেন যে এক একটা সুতা কিন্তু এরকম কান্ডুর এরকম কান্ডুর দিয়ে আগে হাত দিয়ে যে এরকম একটা করে সুতো এইভাবে তোলা হয়, তাহলে এটা তো সময়ের অনেক ব্যাপার।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি একটা একটা করে সুতা দিয়ে বুনন করতে হয়?
জি জি, একটা একটা সুতো করে, কোনো এখানে ডাবল সুতো দেওয়া যাবে না, একটা সুতো একবার এইভাবে তুলতে হয়, একবার তোলার পরেই কাজ করতে হয়।
এই সুতাগুলো এত চিকন, এটা কি পোকা থেকেই তৈরি হয়?
জি, এটা হলো অরিজিনাল রেশম পোকা থেকে, এটা হলো অরিজিনাল যেটা রেশম থেকে পোকা থেকে রেশমটা বের হয়, ওই রেশম পোকা থেকে যেটা, এটা হলো অরিজিনাল রেশম পোকা। এখানে লক্ষ লক্ষ।
রেশম পোকা থেকে যে সুতাটা বের হয় এটাই সেই সুতাটা,
জি জি জি, ওইটা হলো ওই সুতা। আর এই সুতাটা হচ্ছে বাইনের সুতাটা হচ্ছে, এটা হলো আপনার কটন সুতা, রেশম আর কটনের সমন্বয় যেটা, ওইটাই আমরা করে থাকি।
কটন সুতা, বুঝতে পেরেছি। রাইট। এই শাড়িটার মূল্য হবে কত, বা এই শাড়িটা কি অর্ডারের কিনা?
এই শাড়িটা, জি, এই শাড়িগুলো আমার এক কাস্টমার ম্যামের অর্ডার। এই শাড়িটা আপনার যখন আমরা বিক্রি করবো, এটা আপনার বিক্রি যখন করবো, এটার দাম পড়বে আমরা নিব 85,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 85,000,
জি, আমরা 85,000 টাকা, কিন্তু মার্কেটে এটার দাম আছে বর্তমানে 1,40,000, 1,50,000 টাকা।
1,40,000 থেকে 1,50,000।
জি, 1,50,000 টাকা।
আচ্ছা, আপনি কি মডেলদের কাজ করেন কিনা?
তাহলে মনে করেন পুরো, জি, যে কোনো মডেলদের যে শাড়িগুলো পরে ওইগুলো যদি আমাদেরকে অর্ডার দেয়, আমরা ওইগুলো বানিয়ে দিতে পারবো। এই যে একটা শাড়ি, হ্যাঁ অনেক, যেমন এই যে আপনার বাদন আপু নিয়েছে, তারপরে জয়া আহসান ম্যাম, তারা তো আমাদের মতো তাঁতিদের কাছ থেকে শাড়ি নেয়, তাই না?
আপনাদের থেকে কি কোনো মডেল শাড়ি নিচে পর্যন্ত? রাইট, বুঝতে পেরেছি।
তারপরে এই যে একটা শাড়ি, এই শাড়িটা আমি ঘরে গিয়ে দেখাবো, এই শাড়িটা প্রায় দীর্ঘ এরকম 5 থেকে 6 মাসই লাগছে।
হুম,
এই শাড়ির দামও লাখ টাকার উপরে।
রাইট, লাখ টাকার উপরে।
জি,
তো আমরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ওনারা কিভাবে দেখেন একটা একটা করে সুতা দিয়ে একটা শাড়ি 3 মাস 4 মাস যাবত পরিশ্রমের মাধ্যমে তৈরি হচ্ছে।
আলাদা আলাদা, নিচে
দেখেন এনারা কিন্তু সবাই এই তাঁত শিল্পের সাথে যুক্ত আছেন দীর্ঘদিন যাবত। তো আমরা সরাসরি ওনার যেই কি বলে শোরুম আছে, ওই শোরুম থেকে আপনাদেরকে শাড়িগুলো দেখানোর চেষ্টা করব।
জি
সেটা হলো এই কারখানার পেছনে। ওকে ভিউয়ার্স, চলে আসলাম হলো ওনার শোরুমে। এখান থেকে মূলত উনি সারা বাংলাদেশে শাড়িগুলো সেল করে। এগুলো আলমিরার ভিতরে এভাবে যত্ন সহকারে শাড়িগুলো থাকে। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি। এক শাড়ির দাম 1 লক্ষ প্লাস। এক শাড়ির দাম ভাই 1 লক্ষ টাকার উপরে, এমন শাড়িও তো আছে।
জি জি, এমন শাড়িও আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে জামদানি শাড়িটা তো আপনি কারখানাতে দেখলেনই যে এটা সম্পূর্ণ হাত দিয়ে বুনট করতে হয়, আর এই শাড়িগুলোর দাম হয় কাজের উপরেই নির্ভর করে।
কাজের উপরে নির্ভর করে ভাই।
যেমন আমি একটা শাড়ি দেখাই, যে দেখেন এই শাড়িগুলা অনেক সময় লেগেছে, যেমন আপনার, কারণ জামদানি এত একটা দামি শাড়ি তো কারখানায় রাখা যায় না।
হুম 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 হুম,
এগুলো দেখেন, কাজটা দেখেন, দেখছেন পুরো শাড়িটা এক প্যাটার্নে কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই শাড়িগুলো মনে করেন, দেখেন কাজ আর আঁচল দেখেন, পুরো শাড়ি এরকম,
মানে কাজটা দেখেন, এই শাড়ির কাজ কতটা প্রিমিয়াম এবং যত্ন সহকারে কাজটা করা হয়েছে। আমি যদি দেখাই আঁচলের ডিজাইনটা দেখেন, এই কাজটা দেখেন কতটা ইউনিক।
আঁচলের ডিজাইনটা সব মোটিভেট আলাদা।
এই শাড়িটা তৈরিতে কতদিন সময় লেগেছে?
এই শাড়িটা তৈরি করতে প্রায় আপনার দীর্ঘ 4 থেকে 4.5 মাস লাগছে দুইটা লোকে। তারপরে সকাল 6টায় কাজে বসছে, রাত্রে 10টা বাজে উঠছে।
মানে 4 মাস সময় লেগেছে এই শাড়ি তৈরি করতে দুজন লোকের।
জি জি জি, দুইজন লোকে, ঠিক আছে।
আচ্ছা।
কারণ এই শাড়িটার মধ্যে মনে করেন দেখেন কাজের যে প্যাটার্নটা, এটা মনে করেন অনেক নিখুঁতভাবে এই কাজটা করতে হয়।
হুম হুম
আর যে একটা কালার, এই কালারই তো চোখে দেখা যায় না বসলে, ঠিক আছে।
হুম হুম রাইট।
আর পুরা শাড়িটা সিলভার কপার দিয়ে, আর দুই দিকে কিন্তু দুই রকমের ডিজাইন দেখেন, নিচের ডিজাইনটা কিন্তু এক রকমের, এই যে এক রকমের নিচের ডিজাইনটা, আর উপরের ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে কিন্তু আঁচলটা অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা।
এই শাড়িগুলো আপনার মার্কেটে যারা বিক্রি করে, মার্কেটওয়ালারা এগুলো 1,60,000, 1,70,000 টাকা বিক্রি করে।
অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা।
কারণ মনে করেন এই যে আমরা যে বলি 2 লাখ টাকা 2.5 লাখ টাকা জামদানি, স্বর্ণ দেয় না, রূপও দেয় না, দাম হয় কেন?
হুম।
দাম হয় মানে কি, আমাদের কাছ থেকে নিয়ে জায়গার উপর জায়গা বিশেষ দাম হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, এক এক জায়গায় এক এক দামে তারা বিক্রি করে, এই হলো বিষয়টা।
সময়। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাইট। আচ্ছা,
কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিলে ন্যায্য দাম ইনশাল্লাহ পাবেন। যেমন আমরা এটা বিক্রি করতেছি 1,05,000 টাকা বর্তমানে।
কেমন প্রাইস?
জি, 1,05,000।
1,05,000 টাকা। আচ্ছা,
কিন্তু এটা মার্কেট থেকে নিলে এটা আপনার প্রায় এটা দাম পড়ে যাবে আপনার প্রায় 1,60,000 টাকা। তারপরে এই যে আরেকটা শাড়ি নেমেছে সাদার উপরে, দেখেন এই শাড়িটাও কিন্তু একদম আনকমন একটা শাড়ি, সাদার মধ্যে আপনার বাক্স ডিজাইন, বক্স ডিজাইন।
1,60,000 টাকা। আচ্ছা আচ্ছা।
জি দেখেন এগুলো আমাদের জামদানি মানে কি, এগুলা দিয়ে আমাদের বিশ্ব বাজারে আমরা পরিচিতি লাভ করেছি।
বাক্স ডিজাইন। আচ্ছা আচ্ছা। পরিচিতি কোন কোন কান্ট্রিতে পাঠাইছেন?
আমি এরকম আল্লাহর রহমতে আপনার ইউএসএ, তারপরে কানাডা, তারপর অস্ট্রেলিয়া, ইতালিতে, ফ্রান্স, সব জায়গায় আলহামদুলিল্লাহ পাঠাইছি, শাড়ি পাঠাই।
শাড়ি পাঠান এখান থেকে?
জি, যে এখান থেকেই মানে ডিএসএল, ফেডেক্সে। আসলে এক ম্যাম আমাকে কিছুদিন আগে ইতালি একটা ফেয়ারের জন্য অফারও করেছিল যে আমি যাওয়ার জন্য উনি সব প্রসেসিং করে দিবে, আমি ওইখানে গিয়ে জামদানি আমাদের আরো যেন আমরা পরিচিতি লাভ করতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম
উনি অনেকেই করেছিল, কিন্তু যে কোনো একটা কারণে আমি যেতে পারি নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরকম ইনশাল্লাহ ইচ্ছা আছে সামনে এই প্রোডাক্টটা নিয়ে দেশ বিদেশে সব জায়গার মধ্যে জামদানিটা পরিচিতি লাভ করার জন্য ইনশাল্লাহ সব জায়গায় যাব।
হুম। রাইট।
তো এরকম জামদানি অরিজিনাল হাতের কাজের জামদানি আপনারা আমাদের কাছেই পাবেন।
বুঝতে পেরেছি। হুম
এটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জে এরকম শীতলক্ষা নদীর পার।
হুম হুম।
আপনারা তো আমার কারখানা দেখলেনই, আমি নিজে একটা তাঁতি, আমার বাবাও তার কাজ করছে, আমার দাদাও কাজ করছে, ঠিক আছে।
রাইট। হুম। রাইট।
আর এইভাবে শাড়িগুলো তার থেকে নামার পর আমরা স্টক এইভাবে না লকারের মধ্যে এইভাবে রাখি।
রাখেন।
কারণ আমাদের এই শাড়িটা বলতে প্রায় আপনার 2.5 মাসের মধ্যে সময় লাগছে।
এই শাড়িটা তৈরিতে কতদিন সময় লেগেছে ভাই? এটার প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
জি, এই শাড়িটা আবার যখন মার্কেট থেকে আপনারা কিনবেন, আপনারা যাচাই করবেন, যাচাই করে আমার কাছ থেকে নেবেন। এটা মার্কেট থেকে কিনতে গেলে সর্বনিম্ন 75,000 টাকা লাগবে।
আচ্ছা, এটা কত কাউন্টের শাড়ি?
এটা হলো 84 কাউন্টের শাড়ি পুরা।
84 কাউন্টের শাড়ি।
জি, 84 101 কাউন্ট কোয়ালিটি, এরকম সুতা দিয়ে বানানো পুরোটা।
আচ্ছা।
এই যে দেখেন আমাদের শাড়িগুলো টাটকা কেন বলি, প্রত্যেকটা শাড়ি এরকম টাটকা, কারণ টাটকা শাড়িগুলোর মধ্যে এরকম সুতো লাগানো থাকে।
হুম হুম হুম
আমরা তার থেকে যখন নামি, আপনি তো দেখলেনই আমরা তাঁতি বাইরে একটা শাড়ি বাসও করলাম।
হুম। রাইট।
আমাদের কাছে ওরকম কিছু পাইবেন না যে একেবারে 200 পিস 500 পিস বলবো, ওটা মিথ্যা কথা।
হুম। রাইট।
আমাদের কাছে নতুন নতুন টাটকা টাটকা নামে টাটকা টাটকা আমরা সেল করে দিই।
রাইট। হ্যাঁ।
আপনারা যারা যারা আসবেন, আইসা যদি সরাসরি কারখানা থেকে নেন, আপনারা এরকম 100-150 পিস দেখে নিতে পারবেন, ওইরকম থাকে।
হুম। ওয়াও, শাড়ি দেখেন কত সুন্দর একটা শাড়ি দেখেন, দেখার মতো।
এই যে দেখেন একটা শাড়ি, কাজটা দেখেন, কালারটা দেখেন, আমাদের শাড়িগুলো আমরা এরকম ভাবেই চেষ্টা করি যে নিখুঁত ভাবে।
বাহ, হাতের কাজ যে কত সুন্দর, এই শাড়ি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এখানে
দেখেন আঁচলটা কত সুন্দর করে বানানো হয়েছে,
এই শাড়িতে যত লক্ষ সুতা আছে তত লক্ষবার বুনন করতে হয়েছে।
বুনন করতে হয়েছে। হ্যাঁ, যত সুতা আছে ততবার বুনন করতে হয়েছে, একবারও কিন্তু কম না,
দেখেন বুনন করতে হয়েছে। 12 হাতের মধ্যে লক্ষ লক্ষ সুতা আছে।
লক্ষ লক্ষ সুতা। ঠিক আছে, তো এই শাড়িগুলাই ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে একদম আনকমন আনকমন শাড়ি কম দামে ন্যায্য দাম আমরা দেওয়ার জন্য।
রাইট রাইট,
এই শাড়িটা আমরা পাইকারি দাম নিচ্ছি 19,500 টাকা। জি, এটা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু প্রায় এটা আপনার 25-এর উপরে চলে যাবে এই শাড়িগুলোর দাম।
19,500 টাকা পেয়ে যাচ্ছে। রাইট, ওকে, বুঝতে পেরেছি।
বাস করতে হইব না, খালি আপাতত দিকে নিয়ে তো। আর এই জন্য আমি বলি যে যারা যারা সামনে দুর্গাপূজা আসতেছে, অনেক হিন্দু ভাই বোনরা আছে যারা জামদানি পরে, আসলে মুসলমানের চেয়ে মুসলমানের মতো হিন্দুরা অনেক জামদানি কিন্তু পরে, হিন্দু দিদিরা পরে।
আচ্ছা, হুম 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 হুম
আর জামদানির বিশেষ একটা পূজার বিশেষ একটা আকর্ষণ হলো জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, হ্যাঁ,
পূজার মধ্যে জামদানি পরবো না তাহলে তো পূজাই হলো না মনে হয় এমন কিছু কিছু দিদিদের কাছে।
মানে জামদানি শাড়ি ছাড়া অনেকে পূজায় অসম্পূর্ণ রয়ে।
জি, পূজাই মনে হয় যে হইল না, পূজার অসম্ভব হয়ে গেল। এই জন্য যারা যারা জামদানি শাড়ি নিতে চান আপনারা, আমি মনে করি পূজার মধ্যে কিনবেন, পূজার মধ্যে একটা শাড়ি পরবেন।
এই দেখ, হুম হুম,
আপনারা বিভিন্ন দোকান থেকে সব থেকে না কিনা আপনারা সরাসরি কারখানায় চলে আসেন।
রাইট।
কারখানায় আইসে আপনারা আমার কাছ থেকে যদি ভালো না লাগে আপনারা আরেকটা তাঁতের ঘর থেকে নেন।
অনেকে আছে এখন বিয়েতে জামদানি শাড়ি ব্যবহার করতেছে।
জি জি জি, বিয়ে তো পরে যারা বিয়ের জন্য অর্ডার করে আমরা অনেক শাড়ি অর্ডার বানাইয়া দিছি বিয়ের জন্য, ঠিক আছে।
রাইট রাইট,
এই জন্য আমি বলবো যারা যারা জামদানি শাড়ি আপনারা কিনতে চান, আপনারা বিভিন্ন জায়গা থেকে না কিনে সরাসরি আপনারা আমাদের হ্যাঁ তাঁতির কাছ থেকে নেন, আপনারা ন্যায্য দামটা পাবেন, এরকম জিনিসটা পাবেন, আমরা অরিজিনাল মূল্যটা আমরা পাবো, তাঁতির কষ্ট একটু লাঘব হবে।
তাঁতির হাত থেকে কিনেন। হুম,
এই শাড়িটা যারা যা নিতে চান এটা দাম পড়বে 15,500 টাকা।
রাইট। এটা প্রাইস কত?
জি, একদম অল বডি কাজ করা।
15,500 টাকা। ওকে,
আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এরকম অসংখ্য শাড়ি আছে।
ওয়াও, কালারটা দেখেন, এত মানে কি বলবো, চোখের প্রশান্তি পাচ্ছি শাড়ি দেখে।
আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু
শাড়ি যে এত সুন্দর হয় সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না ভাই।
আসলে আমাদের তাঁতিদের কাছে আমরা মনে করি জামদানি আমাদের হীরা, আমাদের কাছে একটা জামদানি সবকিছু।
ওয়াও,
আমাদের ছেলে মেয়েকে আমরা যেরকম ভালোবাসি, আমাদের ফ্যামিলিকে যেরকম ভালোবাসি ওইরকমই ভালোবাসি।
হুম হুম, শাড়িটা কত?
কারণ একটা শাড়ি এগুলোর সাথে আমাদের জীবনটা জড়াই আছে ভাই।
রাইট,
কারণ এগুলা করে আমরা বাঁচতেছি, এগুলা করে আল্লাহ তাআলা এগুলো রুসিল আমাদেরকে বাঁচাইতেছে।
হুম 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 হুম, রাইট,
আমরা এরকম এই জন্য আপনাদের কাছে আবদার, আপনারা আসেন আমাদের কারখানায় আইসা দেখে আপনারা আমাদের কাছে ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে না নিবেন।
হুম হুম, রাইট
তাঁতিরা আপনারা আসলে তাঁতিরা উৎসাহ পায়।
রাইট,
যাক, আমাদের কাছে সব রেঞ্জের শাড়ি আছে, একবার 3-4 হাজার থেকে শুরু করে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে, আপনারা সব রেঞ্জে নিতে পারবেন।
হুম, শাড়ি আছে।
এই শাড়িটা দেখেন অল বডিতে কাজ করা, একদম একই রকমের কাজ করে আসবে, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা আসবে না।
রাইট, হুম হুম,
এর দাম পড়বে 22,500 টাকা।
রাইট, 22,500 টাকা।
জি, আর আঁচলটা দেখেন, কাজের উপরে আঁচল, এগুলো অনেক সময় লাগে।
রাইট,
22,500 টাকা। আপনারা যদি কমের গুলো নেন, কমের গুলো আমাদের কাছে আছে, ওইগুলো দিতে পারবো।
হুম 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 হুম, এই দেখেন, এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু একদম সফট হবে, আমাদের একটা শাড়িও ফুলে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর অল বডিতে কাজ করা।
এই দেখেন, অল বডিতে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি, কোনো দিকে কোনো কাজের কোনো কমতি নাই। দেখেন
হুম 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 দেখেন অনেক নাইস। এই শাড়িটার দাম কত ভাই?
একদম অল বডি। এটার দাম নিচ্ছি আমরা 15,500 টাকা। জি, এই শাড়িটা আবার আপনি মার্কেটে যান, এই শাড়িটা মার্কেটে গেলে আপনার দাম পড়বে প্রায় আপনার সর্বনিম্ন 22,000 টাকা।
15,500 টাকা। তাই
কারণ আমাদের কাছ থেকে নিয়ে তারা 4-5 হাজার টাকা লাভ করবে, তাই না?
লাভ করবে।
এই জন্য আমরা চাই যে আপনারা বিভিন্ন জায়গা থেকে না কিনা আপনারা যদি এরকম আমাদের কাছ থেকে সরাসরি নেন, আপনারা অরিজিনাল জিনিসটা পাবেন, আমরা ন্যায্য মূল্যটা পাবো। হ্যাঁ, এই যে দেখেন কমলার মধ্যে অরেঞ্জ দিয়ে, অরেঞ্জের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা পুরো শাড়িটাতে।
হুম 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 এই দেখেন। হুম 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 ওয়াও,
দেখেন কাজটা দেখেন, অল বডিতে কাজ করা, কোনো ফাঁকা নাই, পুরা শাড়ি একই রকমের কাজ আসবে, ঠিক আছে?
এত সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর দেখেন। হুম হুম হুম
এটার দাম পড়বে, আমরা পাইকারি দাম নিচ্ছি 19,500 টাকা। জি, এরকম অসংখ্য শাড়ি আছে।
19,500 টাকা।
যে আমার একটা লট আসছে, দেখেন দিদি, ও আপনার আমি একটু খুলেই দেখাই শাড়িগুলো।
হুম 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 হুম
মাত্র কালকে তো আমাদের শুক্রবার, আর শুক্রবার মানে বৃহস্পতিবার আমাদের শাড়িগুলো নামে।
হুম হুম
এগুলো একটু লো রেঞ্জের শাড়ি, আর বৃষ্টি বাদলের দিন তো আমাদের তাঁতিদের অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা। হুম হুম
আমি কয়েকটা শাড়ি দেখাই। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো এক রকমের এগুলো কাজ করা আসবে, এগুলো 60 কাউন্টের সুতো দিয়ে বানানো।
ওকে।
এটার দাম পড়বে, হ্যাঁ আমি একবার পাইকারির দাম বলে দিচ্ছি 4,500 টাকা। জি, 4,500 টাকা।
4,500। আচ্ছা,
তারপরে এই যে এটার দামও পড়বে 4,500 টাকা।
4,500 টাকা। ওকে।
হ্যাঁ, এরকম এই শাড়িগুলো এই লোডেরই আসছে 4, 4.5, 5, এটার দাম পড়বে 5,000 টাকা ব্লাউজ পিস সহ।
হুম 5,000 টাকা। ওকে, হ্যাঁ,
জি, এই যে এটার দাম পড়বে 4,500 টাকা, এটাও কিন্তু ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
4,500 টাকা ব্লাউজ পিস সহ। হ্যাঁ হ্যাঁ,
তা এটার দামও পড়বে 4,000 টাকা, এটা পড়বে 4। দেখেন কত সুন্দর একটা শাড়ি।
4,000।
জি, তারপরে এই যে শাড়িটার দাম পড়বে আপনার 4,500 টাকা।
ওকে। হুম হুম
এই শাড়িটাও কিন্তু অল ওভার। এই যে আমি একটা শাড়ি খুলে দিই, একটা শাড়ি খুললে বুঝতে পারবো কাজটা কিরকম যে, ঠিক আছে?
এই দেখেন। হুম হুম
এই পুরা শাড়িতে কিন্তু এরকমই কাজ করে আসবে। এই যে দেখেন, দেখছেন কাজও কিন্তু কম না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো যখন মার্কেট থেকে কিনবো তখন মার্কেট থেকে কিনতে কিন্তু 7,000 7,500 টাকা পড়ে জায়গা, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু আমরা দাম নিচ্ছি পাইকারি দাম 4,000 4,500 টাকা, এরকম রেঞ্জের মধ্যে। এই জন্য যারা যারা এরকম শাড়িগুলো নিতে চান, মিড রেঞ্জের শাড়ি চান, তাদের জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই যে দেখেন, জি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, একটা কষ রং উঠবে না।
হুম হুম হুম
জামদানি যদি রং উঠে সাথে সাথে ফেরত, কারণ আমরা গ্যারান্টি দিয়ে দিব, হাতে 12 হাত পুরো হবে, এক কষ রং উঠবে না।
আচ্ছা,
যদি রং উঠে আপনি আবার ডাবল আরেকটা শাড়ি পেয়ে যাবেন,
মানে রং উঠলে আরেকটা শাড়ি ফেরত, আরেকটা শাড়ির গিফট।
আরেকটা শাড়ি দিয়ে দিব নগদ। জি, ডাইরেক্ট গিফট হিসেবে ডাইরেক্ট ওটা রিটার্ন করবে, ওঠে না।
ওকে, জামদানি শাড়ির তো রং উঠে না।
কারণ আমি তো প্রথমেই তখনই বললাম যে জামদানি শাড়ি এটা 4,500 টাকার দাম।
হুম
জামদানি শাড়ি মানেই তো আপনার দেখা যায় শীতলক্ষার পানি দিয়ে আমরা ধুই সুতাগুলা, এই কারণে রং ওঠে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর বিশেষ করে যারা এখন ঠান্ডার দিন, বৃষ্টি বাদলের দিন, ঠিক আছে, যাদের জামদানির মধ্যে এরকম ফাঙ্গাস পড়ে যাচ্ছে, দেখেন উপরে নিচে কিন্তু সমান কাজ হইব, তারা আমাদেরকে দিয়ে কাটা ওয়াশ করাতে পারেন।
হুম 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 রাইট। আচ্ছা, জামদানি শাড়িতে নর্মাল ওয়াশ হয় না?
না, নর্মাল ওয়াশ হয় না, এটার মধ্যে আপনার কাটা ওয়াশ করাতে হবে, কাটা ওয়াশ না করালে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এরকম এটার দাম পড়বে 4,500 টাকা। জি, 4,500 টাকা।
4,500 টাকা। হুম
এরকম আমি এই যে শাড়িটার দাম পড়বে আপনার 4,800 টাকা।
দেখেন অল বডি কিন্তু কাজ করা আসবে এগুলো তো। জি জি ভাই, ভাই জামদানি শাড়ি ভাই একটা কথাই বলছি, আপনার 20,000 টাকা একটা শাড়ি পরবেন আর এটা নর্মাল 4-5 হাজার টাকার জামদানি পরবো, ওইটার দিকে সবাই তাকাইবো, কারণ এটা তো আমাদের দেশের একটা শিল্প, তাই না?
৪,৮০০ টাকা। ওকে। হুম হুম হ্যাঁ, রাইট।
এটা আমাদের ঐতিহ্য।
এই দেখেন, এগুলো আপনি যদি চান যে আপনি এমন একটা ডিজাইন বানাবেন এটা আর কারো কাছে থাকবে না পৃথিবীর, সেটাও সম্ভব।
এই যে দেখেন এটার দাম পড়বে 5,500 টাকা। জি সেটাও সম্ভব, একদম যেরকম ডিজাইন দিব ওই রকমই বানায় দেওয়া যাবে।
রাইট।
এটা
আচ্ছা, এটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা।
5,000 টাকা। জি এরকম অসংখ্য শাড়ি আমার কাছে আছে এই রেঞ্জেরও, কারণ অনেকজন মনে করবেন সাইফুল ভাই আপনি সব দামি শাড়ি দেখাইতেছেন, কম দামি শাড়ি করতে কিনবো।
ওকে। হুম
আপনারা চাইলে আমার কাছ থেকে 4-4,500 টাকার শাড়ি কিনতে পারবেন। আর যেগুলো 2-2.5 হাজার টাকা আসলে ওগুলো হাতের কাজের না, ওইগুলো হলো মেশিনের শাড়ি, কল জামদানি।
রাইট রাইট, বেশ বেশ।
আমি মনে করি ওইগুলো আপনারা কিনেন না, এগুলো কিনা প্রতারিত হেন না।
রাইট, ৪,৫০০ টাকা।
এটার দাম পড়বে 4,500 টাকা। জি এটাও কিন্তু দেখেন একটা শাড়ি গায়ে দিলে বোঝা যাবে, দেখছেন কত সুন্দর অরিজিনাল হাতের কাজের অল বডি একই রকমের কাজ হবে।
কত সুন্দর। ওকে, এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি।
তারপরে যেটা অরেঞ্জের মধ্যে, সেটা আমি দামি শাড়িও দেখাবো, একটু মিড রেঞ্জের শাড়িগুলো দেখাই নিলাম আগে।
হুম হুম হুম
এই শাড়িটা যারা যারা নিতে চান এটার দাম পড়বে 5,200 টাকা। জি অল বডিতে কিন্তু কাজ আসবে 5,200 টাকা।
৫,২০০ টাকা অনলি, ৫,২০০ টাকা। হ্যাঁ,
জি তারপরে যে শাড়িটা দেখাবো এটার দামও পড়বে 5,200 টাকা। এটাও কিন্তু অল ওভার কাজ করা, বেগুনির মধ্যে সবুজ কন্ট্রাস্ট, দেখেন কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, নিচেও কাজ আসবে, উপরে নিচে সমান কাজ, 5,200 টাকা।
৫,২০০। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, রাইট, ওকে।
তারপরে যে শাড়িটা দেখাবো আপনার মোপ কালারের মধ্যে, একটু মোপ মোপ কালারটা, ডিজাইন কালারটা অনেক সুন্দর একটা কালার।
হুম, এই দেখেন,
এই কালারটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা আসবে।
ওকে, ৫,৫০০ টাকা অনলি।
এর দাম পড়বে 5,500 টাকা। জি এরকম এই শাড়িগুলো আপনারা যখন মার্কেট থেকে কিনবেন, মার্কেট থেকে কিনতে গেলে এগুলোর দাম কিন্তু অনেক বেশি চলে আসবে।
ওকে, রাইট।
কারণ আমরা চাই অরিজিনাল দামটা যেন কাস্টমাররা আমরা দিতে পারি, ন্যায্য দামটা আমরা রাখতে পারি। যে লালের মধ্যে খড়ির মধ্যে সেটা সুন্দরের দাম পড়বে 4,800 টাকা।
হুম হুম ৪,৮০০ টাকা।
এরকম অসংখ্য শাড়ি আমাদের কাছে বা স্টকে আছে। এই জন্য আপনারা যারা যারা জামদানি শাড়ি কিনবেন, আমি মনে করি আপনারা সরাসরি যদি আমাদের কাছে কারখানা থেকে নেন ওইটাই সবচেয়ে বেস্ট।
রাইট রাইট।
তারপরে যে দেখেন একটা 84 কাউন্টের শাড়ি, এটা 84 কাউন্ট।
কি কাউন্ট?
হ্যাঁ অনেক কাস্টমাররা জিগায় না 84, আর যেগুলো আমি দেখাইছি 4-5 ওগুলো হলো 60 কাউন্ট সুতার।
৮৪ কাউন্ট। ওয়াও। হুম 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 দেখেন কত প্রিমিয়াম শাড়ি, দেখেন
হ্যাঁ এটা অল ওভার কাজ করা, দেখেন। জি এটার দাম পড়বে পাইকারি দাম নিতে পারবো, এটা ফিক্সড 14,500 টাকা। জি 14,500 টাকা।
১৪,৫০০ টাকা। ওকে। হুম হুম
এরকম অসংখ্য শাড়ি আছে, দেখাইতে দেখাইতে রাত শেষ হয়ে যাবো, শাড়ি এরকম শেষ হইব না আমাদের। কারণ এই যে এই লকারে ওই লকারে সবটার মধ্যে জামদানি। তারপরে এই যে আরেকটা দেখেন, এই শাড়িটাও কিন্তু অন্যরকম একটা শাড়ি, অল বডি কাজ করা।
জামদানি শাড়ি, এই দেখেন। হুম
আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, এটাও কিন্তু এক রকমের কাজ আসবে, এটার দামও পড়বে 22,500 টাকা।
রাইট, ২২,৫০০ টাকা। ওকে।
জি এগুলো আপনারা মার্কেট থেকে কিনতে যখন কিনবেন এগুলোর দাম আসবে 28 থেকে 30,000 টাকা সর্বনিম্ন, 30-এর নিচে কেউ দিবে না।
হুম, ওয়াও।
এই জন্য আমরা চাচ্ছি যে কাস্টমার যেন ন্যায্য দামটা আমরা ন্যায্য দামে আমরা বিক্রি করতে পারি।
হুম হুম রাইট।
কারণ আমাদের চিন্তাধারা হলো কাস্টমার ব্যবসাটা হালালভাবে করা, কাস্টমারকে ঠকানোর কোনো ইচ্ছা আমাদের নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একটা শাড়ি দেখাচ্ছি, অনেক সুন্দর,
এই যে দেখেন কাজ, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস এক্সট্রা আলাদা হবে, অল বডিতে কাজ করা, দেখেন কোনো কমতি নেই কাজের, কোনো দিকে কোনো কমতি নেই, এক প্যাটার্নে কাজ করা।
আলাদা হবে ব্লাউজ পিস। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার দাম আমরা পাইকারি দাম নিচ্ছি 17,500 টাকা।
17,500 টাকা।
জি, আপনারা এগুলা একদম সফট হবে প্রত্যেকটা শাড়ি, একটা শাড়িও ইনশাল্লাহ ফুলে থাকবে না, প্রতিটা শাড়ি আমাদের সফট হবে।
ওকে। হুম হুম হুম।
তারপরে যেটা শাড়ি দেখেন, কালারটা দেখেন, শাড়িটা অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে মস্তক ফুলের মধ্যে, কিন্তু মস্তক ফুল হইলো এটা একটু ভিন্নতা আছে।
ওয়াও, শাড়িটা দেখেন, জাস্ট অসাধারণ, দেখেন অসাধারণ, মস্তক ফুল দেয়াল। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শাড়িটা একরকম কাজ করা, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই কাজের, অল ওভার।
রাইট, অল ওভার 15,500 টাকা নিতে পারবেন।
এটার দাম নিচ্ছি 15,500 টাকা। জি, প্রত্যেকটা শাড়ি এক প্যাটার্নে এরকম হবে।
হুম হুম।
তারপরে এই যে আমি লালের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, জি বেনারসি ক্যাটাগরির মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি।
এই দেখেন বেনারসি, দেখেন বেনারসি জামদানি। হুম হুম হুম।
দেখেন কাজটা দেখেন, অল বডি কাজ করা, পুরা শাড়ি এরকম, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই, একরকম কাজ করা, দেখছেন?
ও দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে 12,500 টাকা। জি, 12,500 টাকা।
12,500 টাকা। ওকে।
সময়ের স্বল্পতার কারণে আমি পুরো খুলে দেখাতে পারতেছি না।
হুম
এগুলো আপনার অল বডি কাজ করা, যারা যারা দেখতে চান তারা হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে ফোন দিয়া সরাসরি আরো ক্লিয়ার দেখে নিতে পারবেন।
হুম,
এই যে একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, কাজের কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
রাইট। হুম হুম হুম,
দেখেন আঁচল বডি সব এক রকমের কাজ করা। এটার দামও নিচ্ছি 12,500 টাকা। জি, একদম 12,500 টাকা, একদম পাইকারি রেট, আমাদের কাছে কোনো খুচরা নাই, আপনারা পাইকারি রেটে ইনশাল্লাহ পাইবেন।
12,500 টাকা নিতে পারবেন। রাইট রাইট।
আমরা যারা যারা এক পিস দুই পিস খুচরা নিতে চান, এই যে দেখেন ম্যাজেন্টা কালার শাড়িটা, আঁচলটা দেখেন কত সৌন্দর্য,
এই দেখেন ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর আঁচল।
আর পুরা শাড়ির আমাদের এক রকমের ডিজাইন, একদম সফট হবে, বলে কোনো ফুলে থাকবে না।
ওকে, প্রাইস কত এটা?
এটার দাম পড়বে 15,500 টাকা।
15,500 টাকা।
জি
মোটামুটি অনেক শাড়ি দেখাইছি আমরা, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এখন আর দুই একটা দেখান ভাই,
জি জি, আর কয়েক দু একটা শাড়ি দেখাই, শাড়ি তো আছে, অসংখ্য শাড়ি আছে, কোনটা থেকে কোনটা দেখাবো।
অনেক শাড়ি আছে এখনো, দেখেন।
এই জন্য আপনারা যারা যারা এরকম জামদানি শাড়ি আপনারা কিনতে চান, আপনারা আমাদের এইখানে আইসা সরাসরি দেখে নিয়ে যান।
হুম হুম
দেখে নিয়ে গেলে আপনাদের এরকম আমি মনে করি যে অনেক টাকা সাশ্রয় হবে এখান থেকে নিলে।
হুম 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 হুম।
এটাও কিন্তু অল ওভার কাজ করা, দেখেন আঁচলটা আর পুরো বডিটা দেখেন একরকম কাজ করা, কোনো কমতি নেই।
অল ওভার কাজ। রাইট,
এটার দাম পড়বে 14,500 টাকা, একদম পাইকারি রেট।
14,500 টাকা।
আমি দেখাইতেছি আর কয়েকটা শাড়ি দেখায় ভিডিওটা শেষ করে দিব, কারণ এত লম্বা করতে চাই না।
হুম হুম।
কারণ আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনারা আমাদের কাছে আরো যে কালেকশন গুলো আছে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিতে পারবো আপনাদেরকে, ছবি ভিডিও দুইটাই দিতে পারবো।
এই দেখেন, রাইট, অনেক ছবি উঠানো আছে।
দেখেন এই শাড়িটা কিন্তু কালোর মধ্যে দেখেন কত সুন্দর একটা মাল্টি কালার, অল বডিতে কিন্তু একরকমের কাজ করা, পুরো শাড়ি অল বডিতে একই রকমের কাজ করা।
এই দেখেন, হুম হুম হুম, অনেক সুন্দর। ওকে,
এটাও এক প্যাটার্নে কাজ করা। এটার দাম পড়বে 15,500 টাকা। জি, 15,500 টাকা।
15,500 টাকা। ওকে ওকে,
তারপর আমি এই যে আর দুই একটা শাড়ি দেখায়া শেষ করে দিব। এই যে দেখেন, আমি এই পাঁচটা শাড়ি দেখাই, অনেক শাড়ি আছে আলমারিতে, এগুলো তো একবারে দেখানো যায় না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এরকম টাটকা টাটকা শাড়ি, এই যে শাড়িটাও দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু কাজটা অনেক সুন্দর একটা কাজ।
এই দেখেন, হুম, ওকে,
দেখেন আঁচলটা ফুল বডিটা এরকমের আসবে, একরকম কাজ করা।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার দাম পড়বে 16,000 টাকা রাখতে পারবো।
16,000 টাকা।
জি, 16,000 টাকা।
ওকে, হুম,
তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা যে কত সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, একই দাম পড়বে, এটা 16,000 টাকাই পড়বে। দেখেন এটার কাজটা আরো প্রিমিয়াম কাজ, এটা আঁচলটা অনেক সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর। হুম হুম হুম, আচ্ছা, এই শাড়িটার প্রাইস
এই যে দেখেন আঁচলটা অনেক সুন্দর, পুরো শাড়িটাই একরকম কাজ করা, 16,500 টাকা। তারপরে যে মরিচ ফুলের মধ্যে একটা আকাশি কালার একটা শাড়ি, এই শাড়িটাও জি, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আঁচলটা বডিটা দেখেন অনেক সুন্দর, এটাও একরকমের কাজ করে, এটার দাম রাখবো 13,500 টাকা।
16,500 টাকা। মরিচ ফুলের মধ্যে আকাশি কালার। ওকে, হুম হুম, ওকে, এটার প্রাইস
জি, যাক আমি আর কথা লম্বা করতেছি না।
13,500 টাকা। ওকে,
যারা যারা আপনারা জামদানি কিনতে চান তারা আমাদের কাছে সরাসরি কারখানায় চলে আসেন।
হুম হুম,
আর যদি কারখানা আপনারা না আসতে পারেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপে নক দিলে অসংখ্য শাড়ির ছবি আপনাদেরকে ভিডিও দিতে পারবো।
রাইট,
আপনারা ভিডিও দেখা আপনারা প্রত্যেকটা শাড়ি আমরা যেরকম কালার দেখাবো ওইরকম মিলে তারপর আপনারা নেবেন।
ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় home delivery, cash on delivery ইনশাল্লাহ।
ওকে, এই শাড়িটার প্রাইস কত ভাই?
এটার দাম রাখবো 13,000 টাকা, অল ওভার কাজ করে।
13,000 টাকা।
এটা তো
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আসলে এখানে দেখেন অনেক শাড়ি খোলা হয়েছে, জামদানি শাড়ি আসলে।
আরো অনেক শাড়ি ছিল ভাই, এই যে দেখেন শাড়ি কিন্তু এগুলো ছিল, দেখাইতে পারলাম না, অনেক শাড়ি ছিল এরকম স্টকের মধ্যে।
হ্যাঁ, রাইট,
যারা যারা ওই আলমারিও ভরা, এই জন্য যারা যারা নিতে চান আপনারা সরাসরি ভিডিও কল দিন বা আপনারা হোয়াটসঅ্যাপে বললেন, আমরা ছবি আরো পাঠাই দিব আপনাদেরকে।
আবার এই আলমারিতে কিন্তু হিউজ শাড়ি আছে। রাইট, রাইট, ঠিক আছে। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদ স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।